খয়রাসুল ব্লকের লোকপুর থানার গাংপুর বিস্ফোরণ কাণ্ডে মাথা পিছু আর্থিক পুরস্কার ঘোষণা করে দুই নিরুদ্দেশের সন্ধানে তাদের বাড়িতে পোস্টার সাঁটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ গাংপুর গ্রামের বাসিন্দা নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মন্ডলের ছবি দিয়ে গাংপুর এলাকায় তাদের বাড়িতে ও এলাকার বেশিরভাগ গুরুত্বপূর্ণ এলাকায় রঙিন পোস্টার সাঁটালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ জানা গেছে দু সালে কুড়ি সেপ্টেম্বর গাংপুর গ্রামে বাবলু মণ্ডলের বাড়িতে বিস্ফোরণ ঘটে সেই বিস্ফোরণ কাণ্ডের নামে কেন্দ্রীয় সংস্থা নিরঞ্জন মন্ডল ও মৃত্যুঞ্জয় মন্ডলের সন্ধান দিতে পারলে প্রত্যেকের জন্য এক লক্ষ টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে এমনই পোস্টার পড়লো গাংপুর গ্রাম সহ লোকপুর থানা চত্বরে আর এই পোস্টার দেখে ওই এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে